সাততলায় কাজে গেছিলাম আমরা, মেশিন টেশিন পিক আপে আসছিল। আপনারা আসার পথে আমরা আসতেছি, ট্রাক মানে যাইতেছে, যাওয়ার পরে পরে এলো আপনার লোড গাড়ি ট্রাক আপনার সামনাসামনি এলো আপনার মারি দিছে। মারি জন্য ডান সাইডে যেটা ছিল ওটি সবচেয়ে আহত হয়েছে, দুজন মারাও গেছে। আর বাম সাইডে যেটা আসলাম ওটি মোটামুটি একটু সুস্থ আছে,
ঘটনাস্থলে কি কয়জন মারা গেছে?
মানে দুজন মারা গেছে।
ঘটনাস্থলে
হ্যাঁ, দুজন মারা গেছে।
ট্রাক কিভাবে আসতেছিল?
ট্রাক মানে যাইতেছে, আমরা কালে টিমি যাইতেছে, আমরা হলো আসতেছি, মানে এলাঙ্গামি আসতেছি।
বিষয়টা হলো আমরা হলো আমরা কালিহাতি থেকে এলাঙ্গা রুটে যাচ্ছিলাম, বাগুড়া বাজার পর্যন্ত গেছি। আর ওই পিক আপটা তুষবুদাই ছিল, তো ওইটা আসছিল ডান সাইড দিয়া। তো আমরা সোজা যাইতেছিলাম, ওই গাড়িটা এসে হালকা একটু পিছনে মেরে দিছে। মাইরা যাইতে আমাদের গাড়িতে ডান সাইডে যে কটা লোক ছিল, আটটা নটা লোক প্রতীক্ষার পরিস্থিতি খারাপ, অলরেডি দুজন মারাও গেছে এখন। জি, আমাদের ডান সাইড অ্যাক্সিডেন্ট হয়েছিল, বর্তমানে দুজন মারা গেছে, আরেকজনের ঢাকা ইমার্জেন্সি ই করা হয়েছে, ট্রান্সফার করা হয়েছে। আপাতত পরিস্থিতি খুবই খারাপ।
আমার কাকা লাগে, আমার ছোট চাচা কাজে গেছিল ভাই, কাজে গেছিল, রোডের কাজে গেছিল রে ভাই।
আসার সময়।
আমার বাবার আমি জানি না।